পুরনিয়োগ দুর্নীতির মামলায় অ্যাকশন মোডে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দমকল মন্ত্রী সুজিত বসুর জামাই রাহুল সিং এর পর কন্যা মোহিনী বোসকে তলব ইডির। সোমবার সকাল এগারোটা নাগাদ সল্টলেকের সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন রাহুল। ঠিক তার পরের দিনই নথিপত্র নিয়ে ইডি দপ্তরে হাজিরা মোহিনীর। প্রায় আট ঘন্টা পর বেরিয়ে যান তিনি। শুধু সুজিতের মেয়ে জামাই নন, তার স্ত্রী ও পুত্রকেও তলব করা হয়েছে। বৃহস্পতিবারের মধ্যে ইডির দপ্তরে হাজিরা দিতে হবে বলে সূত্রের খবর। এ বিষয়ে কোনো মন্তব্য না করলেও কটাক্ষ ছুড়ে দিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, ভোট এলেই এজেন্সির তৎপরতা দেখা যায়।
সুজিত বসু তিনি নিজে যথেষ্ট দক্ষ এবং যোগ্য, ফলে কোনো কিছু বলার থাকলে সুজিত বসু তিনি নিজে বলবেন, তার আইনজীবী বলবেন। আমাদের শুধু মূল বক্তব্য যে ভোট এলেই এজেন্সির তৎপরতা দেখা যায়, যাতে একটা তৃণমূল সম্পর্কে নেগেটিভিটি, তৃণমূল নেতাদের হয়রান করা, সেটা মানুষ বুঝতে পারেন। কিন্তু পার্টিকুলার এই কেসটা কি জানি না, কি তথ্য প্রমাণ নিয়ে তারা ডাকাডাকি করছে।
জানা গিয়েছে, পুরনিয়োগ দুর্নীতি মামলায় ইডির নজরে রয়েছে দক্ষিণ দমদম ও বরানগর পুরসভা। নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে দাবি করা হয় ইডির তরফে। তদন্তে নেমে দু হাজার চব্বিশ সালে সুজিত বসুর দুটি বাড়িতে তল্লাশি চালিয়েছিলেন ইডি আধিকারিকরা। দীর্ঘ তল্লাশির পর উদ্ধার হয়েছিল বেশ কিছু নথি, সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছিল দমকল মন্ত্রীর মোবাইল ফোনও। সম্প্রতি সেই মামলায় ফের নড়ে চড়ে বসেছে ইডি। গত সপ্তাহে তলব করা হয় দমকল মন্ত্রীর পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠদের। সল্টলেকের সেক্টর ওয়ানে সুজিতের দপ্তরে ও গোলাহাটায় সুজিত পুত্রের ধাবাতেও চলে তল্লাশি। বাজেয়াপ্ত হওয়া দলিল ও লক্ষ লক্ষ টাকার হদিশ পেতেই জিজ্ঞাসাবাদ চালিয়ে নিয়ে যাবেন ইডি আধিকারিকেরা, এমনটাই খবর সূত্রের। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.